আজকে আমার পরম সৌভাগ্য যে আমি ওই দিন এসে গফার ভাইকে আসলে উনি ঘুমাই ছিলেন দেখতে পারিনি বাড়িতে আসছিলাম এবং আজকে ওনার সেই তানাজায় অংশগ্রহণ করার জন্য আসছি গফ্ফার ভাই আমাদের গোটা সিলেটের একটা গর্ব ছিলেন উনি সময়ে দলের হাল ধরেছিলেন এবং গফার বাই অত্যন্ত তার সুযোগ্য নেতৃত্বে উনি পলাই এবং দক্ষিণ সুরমার জন্য একটা গর্ব ছিল এবং উনি পিপি ছিলেন অনেক মানুষের উপকার করেছেন আমাদের অনেক রিকোয়েস্টও উনি রেখেছেন উনি আমাকে ওনার বাই হিসাবে আমার আমাকে অলওয়াইজ উনি স্নেহের চুকে দেখেছেন আমরা দেশের বাইরে থেকে আসলেও আমরা উনি যত ব্যস্ততাই থাকুক না কেন উনি আমাদেরকে সময় দিয়েছেন এবং সব সময় ওনার কাছ থেকে আমরা একটা সৎ পরামর্শ পেয়েছি আজকে এই জগতে এইসব নেতা আমার মনে হয় যে ইভেন প্রবাসীদেরকে এই এই টাইপের নেতারাই কিন্তু লুকাফ্টার করেছেন গফ্ফার ভাই আমাদের মোহন চাষা বা এই ধরনের সিনিয়র যারা ছিলেন বর্তমান এই যে পলিটিশিয়ান যারা আছে তাদের আমরা আশা করি যে তারা ওনাদের ফোর স্টেপ ফলো করবে তাইলে অনেক কিছু তারা জানতে পারবে তারা বুঝতে পারবে এরা সমাজের কাছে অত্যন্ত গ্রহণযোগ্যতা ছিল গাফার ভাই এবং ভাইকে আপনি যদি যে কোনো তার আমার মনে হয় তার কোনো শত্রুও তাকে খারাপ বলবে এটা আমি বিশ্বাস করি না আমরা গাপ ফরবাইয়ের ছেলে আমাদের সাথে আছে আমরা আশা করি তার যে অসম্পূর্ণ কাজ গাপ ফরবার ছেলে সেইটা হাল ধরবে আমরা আমরাও তাকে সহযোগিতা করব এবং আমরাও ঈশ্বর তার যে ভালো দিকগুলি আমরা এটা আমরাও প্র্যাকটিস করব আপনারা আমাদের সিলেটের যে যেখানে আছেন গাপ জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ তালে ওনাকে জন্য জান্নাতবাসী করে এবং ওনার সুগত ফ্যামিলিকে যেন ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় আল্লাহ